হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. R so viewers, আজকে চলে আসি শাহানা এন্টারপ্রাইজে। এটা তাদের শপ শপের অ্যাড্রেস। আর তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো আজকে কালেকশন থাকছে জয়পুরি কটন কালেকশন নাকি
জয়পুরি কাশ্মীরি কটন, এই যে প্রতিটার মধ্যে আমাদের কিন্তু এভাবে লেখা রয়েছে যে কাশ্মীরি কাজের, খুবই চমৎকার।
এই যে তার কিছু ডিজাইন।
এই গরমে হান্ড্রেড পার্সেন্ট কটন, যারা কটন চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, খুব আরামদায়ক কাপড় হবে।
হুম
এই ওড়নাগুলো সব পাঁচ হাতের হবে।
ওনাগুলো কিন্তু সব পাঁচ হাতে নামাজি ওনা থাকছে। এই যে সাথে কিন্তু তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ।
এই ব্ল্যাকের মধ্যে জি অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি ডিজাইনগুলো দেখা দিচ্ছি।
ব্ল্যাকের মধ্যে রয়েছে কয়টা ডিজাইন আছে এগুলো দেখে দিচ্ছি।
এটা একটা ডিজাইন থাকবে,
একটা ডিজাইন রয়েছে, একটা প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক, ব্ল্যাকের উপর তোমার অ্যাশ কালারের প্রিন্ট করা রয়েছে।
জি সবগুলো ব্ল্যাকের মধ্যে থাকবে।
দাম কত থাকছে ভাইয়া?
দাম থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা আপু। এটা হচ্ছে হোলসেল প্রাইস,
দাম থাকছে কিন্তু মাত্র পাঁচশো বিশ টাকা। এটা হোলসেল, ভাইয়াদের হোলসেল প্রাইস।
হোলসেল সর্বনিম্ন ছয়টা নিতে হয়,
তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ, হ্যাঁ তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ তারা কিন্তু ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তোমরা এই ভিডিও থেকে যে কোনো ছয়টা নিলে কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছ।
হোলসেল পাবেন পাঁচশো বিশ টাকা।
মান দাম থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা।
আর যারা হচ্ছে ছয় পিসের কমে নেবেন তাদের জন্য প্রাইসটা কিন্তু একশো টাকা বেড়ে হয়ে যাবে আপনার ছয়শো বিশ টাকা,
হুম হুম মানে যারা তোমরা হোলসেলে নেবে না, মানে এক পিস নিতে যাচ্ছ বা দুই পিস নিতে যাচ্ছ, তাদের কিন্তু একশো টাকা অ্যাড হবে।
তাদের জন্য একশো টাকা বেশি।
আমরা আরেকটি কালেকশন দেখিয়ে দিচ্ছি।
জি
এই একটা থাকছে, প্রত্যেকটা কাপড়ে কিন্তু জয়পুরি কটন থাকছে। এই যে সাথে থাকছে সিমিলার প্যান্ট এবং ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড়।
জি, আর প্রতিটারই কিন্তু কালার রয়েছে, এটা ব্ল্যাক কালার,
এই যে প্রত্যেকটারই কালার রয়েছে, প্রিন্টগুলো একই রয়েছে, শুধু কালারগুলো একটু আলাদা। তোমরা একটু ভালো করে খেয়াল করলে কিন্তু বুঝতে পারবে। প্রত্যেকটার সাথে প্যান্ট আর ওড়না পেয়ে যাচ্ছ। আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
মাত্র পাঁচশো বিশ টাকা হোলসেল প্রাইস।
দাম থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা করে। এই যে আরেকটি রয়েছে, প্রত্যেকটা কাপড়ই কিন্তু আনস্টিচ রয়েছে, সাথে কিন্তু হাতার কাপড় রয়েছে, প্যান্ট পেয়ে যাচ্ছ এবং ওড়না।
রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। গরমের আরামদায়ক একটা প্রোডাক্ট কিন্তু এটা পেয়ে যাবেন আপনারা,
হুম এই যে ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রত্যেকটারই কিন্তু রং কষের গ্যারান্টি থাকছে।
গ্যারান্টি থাকছে। এটা তিনটা কালার হবে।
ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরিতে যেহেতু তৈরি হয়, সো এটা নিয়ে কোনো প্যারা নেই।
আমাদের শোরুমটা একটু দেখায় দেন আপু, অনেক বড় হোলসেল শোরুম এটা।
এই যে ভাইয়াদের কিন্তু হোলসেলের শোরুম, তোমরা হোলসেলে নিতে চাইলে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এটার মধ্যেও কালার রয়েছে, কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
ওটার আপু কালার দেখাইছি তিনটা, এটা আরেকটা ডিজাইন চলে যাব।
এই যে
এই ডিজাইনটার একটাই কালার হয়, যেটা দেখাবো এখন, এটার একটাই কালার হবে, দেখেন।
এই যে এই যে এটার কিন্তু একটাই কালার রয়েছে। তোমার যার যার পছন্দ হয় তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবে।
জি পাঁচশো বিশ টাকা।
দাম থাকছে মাত্র বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। এই যে উন্নাটা দেখেছি, উন্নার ওলা
এটা হচ্ছে হোলসেল প্রাইস। অনেকে আপু রিটেল নিয়ে এই প্রাইসটা দিতে চায়, কিন্তু সেটা হবে না।
হুম
হোলসেলটা ছয় পিস নিতে হয়, হোলসেল প্রাইস সর্বনিম্ন ছয় পিস নিতে হয়, তাহলে পেয়ে যাবেন পার পিস পাঁচশো বিশ টাকা।
এই যে
আর যারা হোলসেলে কমে নেবেন, মানে ছয় পিসের কমে নেবেন, তাদের জন্য প্রাইসটা ছয়শো বিশ টাকা।
হুম
তোমার বাস করা লাগবে না।
এই যে সাথে থাকছে ম্যাচিং প্যান্ট এবং ওড়না। ভাইদের কিন্তু হোলসেলে নিতে হবে, হোলসেলে নিলে তোমরা পাঁচশো বিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছ। প্রোডাক্ট অনুযায়ী কিন্তু দাম অনেক কম।
এই দেখেন একটা একটা কালার থাকবে,
এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছে। এই যে একটা রয়েছে জলপাই কালারের মধ্যে, একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে, আর একটি ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশনে দেখিয়ে দিচ্ছে। এই যে লং কত থাকছে?
এগুলো ফ্রি সাইজে থাকবে, লং থাকবে আটচল্লিশ পঞ্চাশ লং থাকবে, বডি হান্ড্রেড বডি হবে।
ও লং থাকছে তোমাদের আটচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত, যার হ্যাঁ জি হুম এটার মধ্যে কালার দেখিয়ে দিচ্ছে।
যেহেতু ফ্রি সাইজের জামা, এটা যেভাবে ইচ্ছা বানাতে পারবেন। অনেকে সুন্নতি জামা বানাতে চায়।
এই যে
মাত্র পাঁচশো বিশ টাকা,
দাম থাকছে মাত্র পাঁচশো বিশ টাকা করে। আরেকটি দেখিয়ে দিচ্ছি, এই যে সাথে কিন্তু সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড়, ওড়না নিয়ে কোনো টেনশন নেই। এই যে বিশাল দাম থাকছে, হ্যাঁ sea green colour, এটা ব্ল্যাক কালার।
বিশাল বড় মাত্র পাঁচশো বিশ টাকা। রেড কালার, এটা একটা green colour, এটা ব্ল্যাক কালার।
আর একটু দেখিয়ে দিচ্ছি, এই যে
দেখেন এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ভাই। এগুলো কিন্তু কটন কালেকশন, তোমাদের গরমের সময় কিন্তু এগুলো খুবই আরামদায়ক হবে। তো যার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু তোমাদের হোম ডেলিভারি দিয়ে দিবে। এই যে এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার রয়েছে, একটা কালার রয়েছে। বল প্রিন্টের এটা দেখতেছি।
তো আমরা ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি।
ও আচ্ছা ঠিক আছে।
ঢাকার বাইরে যারা নেবেন তারা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে দেবো। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি।
তোমরা কিন্তু ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারিতে এই কাপড়গুলো পেয়ে যাচ্ছ।
আর যারা এক দুই পিস নেবেন, বারবার বলে দিচ্ছি, যারা এক দুই পিস নেবেন তাদের জন্য একশো টাকা বেশি থাকবে।
এটার মধ্যে কালেকশন দিয়ে দিচ্ছি, তাদের ক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড হবে।
এটা অনেকে বোঝে না, অনেকবার বোঝাতে হয় আমাদের। তো যারা রিটেলে নেবেন তাদের জন্য একশো টাকা বেশি,
জি তোমরা যারা হোলসেলে নিবে বা ছয় পিস নিবে তাদের কিন্তু পাঁচশো বিশ টাকা করে নিতে হবে।
পাঁচশো বিশ টাকা
আর যারা এক পিস নেবে, দুই পিস নেবে তাদের ক্ষেত্রে কিন্তু একশো টাকা অ্যাড হবে, মাত্র ছয়শো বিশ টাকা হবে।
না, ছয়শো বিশ টাকা হবে।
ওনাটা দেখো অনেক সুন্দর, কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটারই অনেক সুন্দর, একটার থেকে আরেকটা কিন্তু আরেকটু বেশি সুন্দর দেখতে।
একটা কালার, একটা কালার,
এটার মধ্যে কালার দেখিয়ে দিলাম। আর লাস্ট ওয়ান কালেকশনে যাচ্ছি। এটা থাকছে এখানে বুকের এখানে প্যানেল করা আছে, নিচে কিন্তু প্যানেল করা আছে। একটা থাকছে পিঙ্ক কালার, এটা কি কালার, মাস্টার ইয়েলো কালার।
এটা একটা কালার।
এই ছিল আজকের কালেকশন। আমি এতক্ষণে ছিলাম শাহানা এন্টারপ্রাইজে। তোমরা যারা আসতে যাচ্ছ শোরুমে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।